এক রোমাঞ্চকর ভিউ নিয়ে আজকে আমি উপস্থিত বগিবিল ব্রিজের সাথে।
সূর্যটা একদম ডোবার মুহূর্তে ওই যে,
ডুবন্ত সূর্য ও চলন্ত ট্রেন একসাথে এক রোমাঞ্চকর পরিবেশের সৃষ্টি করেছে।
এই যে এবার কিন্তু পুরো বগিবিল ব্রিজের উপরে চলে এসেছি। এতক্ষণ যে ভিউটা দেখাচ্ছিলাম সেটা এই যে যার উপরে দাঁড়িয়েছি এর ঠিক নিচে, চায়ের সাথে বগীবিল ব্রিজ। তো নমস্কার সবাইকে, একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে আসামের সবচাইতে বড় ব্রিজ এবং এখন এটা ভারতের পঞ্চমতম সবচাইতে লম্বা ব্রিজ। আর এই ব্রিজের দৈর্ঘ্য হচ্ছে ফোর পয়েন্ট নাইন ফোর কিমি। তো এই যে হচ্ছে আমি দাঁড়িয়ে রয়েছি আসামের বগিবিল ব্রিজের সামনে। এই যে নিচে দিয়ে গেছে হচ্ছে রেল লাইন, আর উপর দিয়ে গেছে হচ্ছে বাস লরি, উপর দিয়ে যেতে পারবে। আর সামনে যে নদীটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ব্রহ্মপুত্র নদী। এই ব্রহ্মপুত্র নদীর ওই পাশে একটু আসামের জায়গা আছে, তারপর থেকে কিন্তু অরুণাচল প্রদেশ শুরু। পাসিঘাটটা এই পাশেই, ইসকে আগেই না পাসিঘাট অরুণাচল প্রদেশ শুরু পুরো। আর সামনে ওই দিকে কিছু দেখতে পাচ্ছ ভালো ভালো রিসোর্ট আছে, চলো ওই দিকটা হালকা একটু দেখে নিয়ে আসি। আর জাস্ট অসাধারণ ভিউ, সূর্য অস্ত যাচ্ছে, মানে এই সময়টা কি সুন্দর লাগছে। এই সময়টাই সবাই কিন্তু ঘুরতে আসে এখানে। দেখো ওই যে একটা লঞ্চ যাচ্ছে কিন্তু, এইটার এই পাশ থেকে ওই পাশে মানে অটো করে যেতেই প্রায় পনেরো কুড়ি মিনিট সময় লাগে, কারণ প্রায় পাঁচ কিলোমিটার। কি সুন্দর পরিবেশ, জাস্ট অসম। মানে এখান থেকে তো মেইন ব্রিজটা শুরু, কিন্তু এর কনস্ট্রাকশনটা অনেক আগে থেকে করা হয়েছে, কারণ এটা তো সেইভাবে করতে হবে। তুমি ভাবো কি বিপুল টাকা খরচ হয়েছে এরকম ব্রিজ বানাতে। এরপরে তো আরও ব্রিজ বানানো হয়েছে অরুণাচল প্রদেশে, আরও বড় বড় ব্রিজ, নাইন কিলোমিটার আছে, সেভেন কিলোমিটার আছে। কিন্তু এইটা যখন বানানো হয়েছিল সেটা তখন কিন্তু ছিল সবচাইতে বড় ব্রিজ ভারতের। আর আসামের সবচেয়ে তো বড় ব্রিজ আছেই। আর নদীটা এই দিক থেকে কিন্তু ঘুরে ওই সামনের দিকে চলে গেছে, এরকম ঘুরে গেছে, এইদিকে না শুধু এইদিকে, এইভাবে ঘুরে গেছে। কি অসাধারণ লাগছে, জাস্ট অসাম। তোমরা এখানে অবশ্যই ঘুরতে আসো এবং সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, ওই সামনে যে রিসোর্টগুলো আছে ওই রিসোর্টগুলোতে থাকো, এরকম পরিবেশটা উপভোগ করো। আর এই ব্রিজটা দেখো কি দারুণ লাগছে, দেখো ব্রিজটা কি দারুণ, তাই না? আচ্ছা এখান দিয়ে নামা যাবে, চলো নিচে নামি, নিচের থেকে তোমাদের ভিউটা আরও সুন্দর করে দেখাই। আর এই সামনে যে ব্রহ্মপুত্র নদী, এই নদীটা কিন্তু তিব্বত চায়না থেকে ওই দিক থেকে এসছে, কিন্তু ওইদিকে নদীটার জল নেই, মানে ওইদিকে ঝর্ণার রূপ হয়ে এসছে। মেইন যে নদীর আকার সেটা কিন্তু আমাদের ভারতই পেয়েছে, মানে ব্রহ্মপুত্র নদীর যে জল, নদীর যে সুফল বলো বা নদীর জলের যে ভালো কিছু, সেটা কিন্তু আমরা আমরাই পাচ্ছি।
এই থামগুলোতে দেখো কত সুন্দর আর্ট করা হয়েছে, ওইগুলোতে তো করা হয়নি। ও কি দারুণ লাগছে, বিশেষ করে ভালো লাগছে এই পরিবেশটার জন্য, মানে সূর্য ডোবা ডোবা সূর্য, বিশাল কনস্ট্রাকশন। আর এবার তোমাদের আরও সুন্দর একটা জায়গা দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে এর উপর দিয়ে গিয়ে যে ট্রেন রাস্তা এবং সেখান থেকে যে ভিউটা আসবে, চলো সেটা দেখা যাক। চলো এর উপরে। আচ্ছা, এই যে হচ্ছে ট্রেন লাইন এর উপরের, হ্যাঁ এই যে ট্রেন লাইন, এখানে তাও ডবল লাইন, সিঙ্গেল না। এই দেখো, ওয়াও, বগিবিল ব্রিজের ভেতর দিয়ে ট্রেন লাইন চলে গেছে, উপর দিয়ে গাড়ি যাচ্ছে, সেই সাউন্ড আসছে কিন্তু, কি দুর্ধর্ষ লাগছে। ওই দেখো লেখা ব্রহ্মপুত্র। স্যার উস সাইড যা সকতে? চলো এই দাদার সাথে চলো। ওয়াও, কি জায়গা দিয়ে হাঁটছি ব্রিজের মধ্যে দিয়ে, অসাধারণ ফিলিংস। ও এখানে কাজ হচ্ছে। স্যার ট্রেন কে আ রা হ্যায় না অভি বন্ধ হ্যায়? কি দারুণ যায়। তো যিনি ইঞ্জিনিয়ার আছেন এই উপরে, তাদের সাথেই আমি একটু সামনে যাচ্ছি। ও স্যার বাঙালি আপনি? আমি, আমার বাড়ি কলকাতায়, কলকাতা থেকে একটু ভেতরে, কলকাতায় না, মানে কলকাতায় বললে কি চিনতে সুবিধা হয়। আর সূর্য তো আর ডুবছে, এখান থেকে কি দারুণ ভিউ লাগছে দেখো, কি সুন্দর ভিউ।
थोड़ा से आगे आ जाइए, पुलिस ना दे देख ना पाए।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ইতনা হি ইতনা হি, আচ্ছা আচ্ছা, চলো এই অবধি, আর আমরা আগে যেতে পারবো না। তো ভিউ কিন্তু অসাধারণ ভিউ দেখালাম। স্যারের কাছ থেকে আমি একটা ফটো তুলছি, চারি সাইডটা মানে অসাধারণ একটা ভিউ। চলো স্যার যেতে বলছেন। ওহো কি দারুণ জায়গা। ও এখান থেকে তো অসাধারণ। চলো এখান থেকে হাওয়া যাবে, এটা এটা হাঁটারই পথ। এতক্ষণ দেখছিলাম যে জায়গা দিয়ে, ওয়াও জাস্ট অসাধারণ, মানে বিভৎস সুন্দর লাগছে, বিভৎস সুন্দর। এই জায়গা দিয়ে হাঁটতে পেরে। চলো নদীর পুরো মাঝখানে যাই। এখানে দেখো কাজ করছে কত উপরে উঠে।
ভিউগুলো কিন্তু মানে সেমই লাগছে, আমি যতদূরই সামনে হেঁটে যায় না কেন, কিন্তু তার মধ্যেও একটু আলাদা আশ্চর্যের বিষয় আছে প্রতিটা ক্ষেত্রেই। চলো পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমি। আর নিচে ওই যে ছোটো ছোটো দোকানগুলো, ঘুমটিগুলো। ব্রিজের উপরে আমি ওঠার পারমিশন পাবো, মানে এটাই একটা বিরাট ব্যাপার। এই যে এবার কিন্তু আমি নদীর উপরে চলে এসেছি। চলো ওই পয়েন্ট অবধি যাবো, সামনে একটা পয়েন্ট আছে, ওখানে দাঁড়ানোর পয়েন্ট। তবে এইটা করে না ভীষণ সুন্দর করেছে, এখান দিয়ে মানুষ হাঁটতেও পারবে। এটা মানুষ হাঁটার জন্যে না, এটা হচ্ছে যারা ইঞ্জিনিয়ার কাজ টাজ করবে তাদের কিন্তু এই হাঁটার জায়গা। এটা আমার জন্যে হাঁটার জায়গা না, বা মানুষের নর্মাল পাবলিকের জন্য না। এটা রেলের পথ তো। এই যে এই ভিউ পয়েন্টটা দেখো কি অসাধারণ লাগছে। ওয়াও, এই জায়গাটা দেখো, প্রাণ জুড়িয়ে যাবে। অনেক দূর হেঁটে চলে এসেছি কিন্তু। এই দেখো কি সাবধানে পা দিতে হবে। ওয়াও, ঠান্ডা হাওয়া আসছে দেখো পুরো মাঝখানে। এখান থেকে একটা ফটো তুলে নি। সূর্যটা একদম ডোবার মুহূর্তে, ওই যে ওয়াও, বীভৎস সুন্দর পরিবেশ, মানে এর কোনো তুলনা হয় না। চলো এবার ডাকছে আমাদেরকে। দারুণ দারুণ, অসাধারণ। চলো। আরে বাস, আমি তো ভাবছিলাম মনে হয় কাজ হচ্ছে, মনে হয় ট্রেন চলবে না, মানে আমার বুক পুরো ধুকপুক ধুকপুক করছিল, মানে যেটা আমি জানতাম, ভুল জানতাম, চলবে না তাহলে ওই সাইডে কাজ হচ্ছে, ওই সাইডটাই, এই সাইডটাই পুরো চলছে। চলো যা হয়েছে শ্যুট ভালোই হয়েছে।
তো বগিবিল ব্রিজের উপর দিয়ে পুরো ট্রেন চলা দেখিয়ে দিলাম তোমাদেরকে। এত সুন্দর ভিউ দেখার পরে, হ্যাঁ আপ ভি হো না হিরো, এত সুন্দর ভিউ দেখার পরে তো একটা চা খেতেই হয় এত সুন্দর জায়গা থেকে। আর সবচাইতে সুন্দর হচ্ছে এর আশেপাশে কতগুলো ছোট ছোট দোকান আছে, মানে এখানে মানুষ আসবে, দেখবে, দাঁড়াবে এবং কিছু খাবে, তারও কিন্তু একটা সুন্দর পরিবেশ। ওয়াও, কি দারুণ লাগছে না? চলো দেখা যাক এখানে কি কি পাওয়া যায়, কি কি আছে খাবারের। ও আচ্ছা, চা বিস্কুট এই টাইপের, আর ম্যাগিও হচ্ছে এখানে।
ইয়াত ইয়াত দুভাগ
यहाँ पे ম্যাগি है।
দি দিয়ক।
আচ্ছা, ম্যাগি আছে, চা আছে, আর আছে ডিম সেদ্ধ এই ধরনের। আমাদের ড্রাইভার দাদা হিরো পুরো একদম।
তই কেঁচা হয়, মই নাই।
ভাই এক চায় দে দিজিয়ে।
এ লওকচোন।
ম্যাগিটা এখানে কিন্তু বেশ ফেভারিট।
সেইটাখন লৈ গৈছে দিয়ক, মই চামুচ দিওঁ আপোনাক। ৰ'ব,
দেখো বিকাল হচ্ছে আর এখানে আস্তে আস্তে ভিড় বাড়ছে। ইয়াং ছেলেরা মানেই এখানে এরকম জায়গায় তো আসবেই, আর গল্প করার জন্য তো দারুণ জায়গা বিকালবেলায়। চলো এখান থেকে চা খেয়ে নেওয়া যাক। এই যে
ওই দিবচোন বন্ধুরা।
কি দিম?
আমি একটু জল খেয়ে নিই। তো চলো আমাদের চা রেডি, चलो कहीं पर बैठते हैं, यहाँ पर बैठेंगे तो ये शायद टूट जाएगा। সিরিয়াসলি এখানে বসে চা খাওয়া এবং এই ব্রিজের ভিউ দেখতে পাওয়া, এটা একটা দারুণ বিষয়। ভিউটা কি সুন্দর, দারুণ। চায়ের সাথে Bogibeel Bridge. থোড়া সা চলিয়ে ভাই। এইটা হচ্ছে বগিবিল ব্রিজের উপর দিয়ে যে রাস্তাটা, ব্রিজের উপর দিয়ে, এইটা হচ্ছে সেই রাস্তা। এই যে এবার কিন্তু পুরো বগিবিল ব্রিজের উপরে চলে এসেছি। এতক্ষণ যে ভিউটা দেখাচ্ছিলাম সেটা এই যে যার উপরে দাঁড়িয়েছি এর ঠিক নিচে, এর নিচেই হচ্ছে রেল লাইন এবং ব্রিজ। আর এই ব্রিজটা একদম সেই রেল লাইনের উপরেই, মানে উপর থেকে যেটা আমি ব্রিজটা দেখাচ্ছিলাম সেটা কিন্তু এইটা। তো উপরের ভিউটা অসাধারণ দেখো।
এটা কিন্তু একটা হাঁটার রাস্তাও বটে, কিন্তু এটা জল জমে গেছে। আর নিচে ওই যে নদী, নদী দেখতে পাচ্ছ ব্রহ্মপুত্র নদী, অনেক জায়গায় চর পড়ে গেছে ভিতরে ভিতরে।
पहले तो पानी नहीं था यहाँ पर।
पहले पानी नहीं था ना, ए, नीचे देख रहा हूँ, वो जो मिट्टी मिट्टी दिख रहा है नीचे।
हाँ हाँ, पूरा सूख गया था, ठीक है, अभी पूरा पानी हो गया है बारिश के लिए।
अच्छा, बारिश के लिए ना।
हाँ, पानी भी छोड़ दिया है ना वहाँ पे।
हाँ, দারুণ সুন্দর পরিবেশ লাগছে। তো বগিবিল ব্রিজের উপর থেকে তোমাদের কিন্তু একটা ভীষণ সুন্দর আমি ভিউ দেখাচ্ছি। তো উপরের পার্ট নিচের পার্ট সম্পূর্ণই কিন্তু আমি কিন্তু দেখালাম। আর এই বগিবিল ব্রিজের সামনে, মানে এইটা যদি আমি পার করা হয়, সামনেই কিন্তু অরুণাচল প্রদেশ, মানে আসাম, এই আসামের একটু অংশ আছে, তার সামনেই পাসিঘাট অরুণাচল প্রদেশের অংশ। তো চলো উপর থেকে একটা তোমাদের সুন্দর ভিউ দেখালাম। এখন কিন্তু সন্ধ্যা নেমে গেছে একদম, মানে সেই কি বলে কোণে দেখা বেলা, গোধূলি বেলা, সেরকম এখন সময়। তো চলো এই ভিডিওটা এই অবধি থাক। তোমাদের সুন্দরভাবে আমি বগিবিল ব্রিজটা দেখালাম, উপর নিচে ভেতরের অংশ, একদম দূর থেকে কেমন দেখা যাচ্ছে, রিসোর্টের পাশ থেকে কেমন দেখা যাচ্ছে, তীর থেকে কেমন দেখা যাচ্ছে, সবগুলো কিন্তু সব ভিউগুলো তোমাদের দেখালাম। চলো এই ভিডিওটা এই অবধি থাক। ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমি। আর নিচে ওই যে ছোটো ছোটো দোকানগুলো, ঘুমটিগুলো। ব্রিজের উপরে আমি ওঠার পারমিশন পাবো, মানে এটাই একটা বিরাট ব্যাপার। এই যে এবার কিন্তু আমি নদীর উপরে চলে এসেছি। চলো ওই পয়েন্ট অবধি যাবো, সামনে একটা পয়েন্ট আছে, ওখানে দাঁড়ানোর পয়েন্ট। তবে এইটা করে না ভীষণ সুন্দর করেছে, এখান দিয়ে মানুষ হাঁটতেও পারবে। এটা মানুষ হাঁটার জন্যে না, এটা হচ্ছে যারা ইঞ্জিনিয়ার কাজ টাজ করবে তাদের কিন্তু এই হাঁটার জায়গা। এটা আমার জন্যে হাঁটার জায়গা না, বা মানুষের নর্মাল পাবলিকের জন্য না। এটা রেলের পথ তো। এই যে এই ভিউ পয়েন্টটা দেখো কি অসাধারণ লাগছে। ওয়াও, এই জায়গাটা দেখো, প্রাণ জুড়িয়ে যাবে। অনেক দূর হেঁটে চলে এসেছি কিন্তু। এই দেখো কি সাবধানে পা দিতে হবে। ওয়াও, ঠান্ডা হাওয়া আসছে দেখো পুরো মাঝখানে। এখান থেকে একটা ফটো তুলে নি। সূর্যটা একদম ডোবার মুহূর্তে, ওই যে ওয়াও, বীভৎস সুন্দর পরিবেশ, মানে এর কোনো তুলনা হয় না। চলো এবার ডাকছে আমাদেরকে। দারুণ দারুণ অসাধারণ। চলো।
আরে বাস, আমি তো ভাবছিলাম মনে হয় কাজ হচ্ছে, মনে হয় ট্রেন চলবে না, মানে আমার বুক পুরো ধুকপুক ধুকপুক করছিল, মানে যেটা আমি জানতাম ভুল জানতাম, চলবে না তাহলে ওই সাইডে কাজ হচ্ছে, ওই সাইডটাই, এই সাইডটাই পুরো চলছে। চলো যা হয়েছে শ্যুট ভালোই হয়েছে। তো বগিবিল ব্রিজের উপর দিয়ে পুরো ট্রেন চলা দেখিয়ে দিলাম তোমাদেরকে। এত সুন্দর ভিউ দেখার পরে, হ্যাঁ আপ ভি হো না হিরো, এত সুন্দর ভিউ দেখার পরে তো একটা চা খেতেই হয় এত সুন্দর জায়গা থেকে।
हमको भी दिखाइए।
আর সবচাইতে সুন্দর হচ্ছে এর আশেপাশে কতগুলো ছোট ছোট দোকান আছে, মানে এখানে মানুষ আসবে, দেখবে, দাঁড়াবে এবং কিছু খাবে, তারও কিন্তু একটা সুন্দর পরিবেশ। ওয়াও, কি দারুণ লাগছে না? চলো দেখা যাক এখানে কি কি পাওয়া যায়, কি কি আছে খাবারের। ও আচ্ছা, চা বিস্কুট এই টাইপের, আর ম্যাগিও হচ্ছে এখানে।
ইয়াত ইয়াত দুভাগ
यहाँ पे ম্যাগি है।
দি দিয়ক।
আচ্ছা, ম্যাগি আছে, চা আছে, আর আছে ডিম সেদ্ধ এই ধরনের। আমাদের ড্রাইভার দাদা হিরো পুরো একদম।
মই কেঁচা হয়, মই নাই।
ভাই এক চায় দে দিজিয়ে।
এ লওকচোন।
ম্যাগিটা এখানে কিন্তু বেশ ফেভারিট।
সেইখন লৈ গৈছে দিয়ক, মই চামুচ দিম আপোনাক। ৰ'ব,
দেখো বিকাল হচ্ছে আর এখানে আস্তে আস্তে ভিড় বাড়ছে। ইয়াং ছেলেরা মানেই এখানে এরকম জায়গায় তো আসবেই, আর গল্প করার জন্য তো দারুণ জায়গা বিকালবেলায়। চলো এখান থেকে চা খেয়ে নেওয়া যাক। এই যে
ওই দিবচোন বিন্দুৰা।
কি দিম?
আমি একটু জল খেয়ে নিই। তো চলো আমাদের চা রেডি। চলো कहीं पर बैठते, यहाँ पर बैठेंगे तो ये शायद टूट जाएगा। সিরিয়াসলি এখানে বসে চা খাওয়া এবং এই ব্রিজের ভিউ দেখতে পাওয়া, এটা একটা দারুণ বিষয়। ভিউটা কি সুন্দর, দারুণ। চায়ের সাথে বগিবিল ব্রিজ।
থোড়া সা চালিয়ে ভাই। এইটা হচ্ছে বগিবিল ব্রিজের উপর দিয়ে যে রাস্তাটা, ব্রিজের উপর দিয়ে, এইটা হচ্ছে সেই রাস্তা। এই যে এবার কিন্তু পুরো বগিবিল ব্রিজের উপরে চলে এসেছি। এতক্ষণ যে ভিউটা দেখাচ্ছিলাম সেটা এই যে যার উপরে দাঁড়িয়েছি এর ঠিক নিচে, এর নিচেই হচ্ছে রেল লাইন এবং ব্রিজ। আর এই ব্রিজটা একদম সেই রেল লাইনের উপরেই, মানে উপর থেকে যেটা আমি ব্রিজটা দেখাচ্ছিলাম সেটা কিন্তু এইটা। তো উপরের ভিউটা অসাধারণ দেখো। এটা কিন্তু একটা হাঁটার রাস্তাও বটে, কিন্তু এটা জল জমে গেছে। আর নিচে ওই যে নদী, নদী দেখতে পাচ্ছ ব্রহ্মপুত্র নদী, অনেক জায়গায় চর পড়ে গেছে ভিতরে ভিতরে।
पहले तो पानी नहीं था यहाँ पर।
पहले पानी नहीं था ना, नीचे देख रहा हूँ वो जो मिट्टी मिट्टी दिख रहा है नीचे।
हाँ हाँ, अब पूरा सूख गया था, ठीक है, अभी पूरा पानी हो गया है बारिश के लिए।
अच्छा, बारिश के लिए ना।
हाँ, पानी भी छोड़ दिया है ना वहाँ पर।
हाँ, দারুণ সুন্দর পরিবেশ লাগছে। তো বগিবিল ব্রিজের উপর থেকে তোমাদের কিন্তু একটা ভীষণ সুন্দর আমি ভিউ দেখাচ্ছি। তো উপরের পার্ট নিচের পার্ট সম্পূর্ণই কিন্তু আমি কিন্তু দেখালাম। আর এই বগিবিল ব্রিজের সামনে, মানে এইটা যদি আমি পার করা হয়, সামনেই কিন্তু অরুণাচল প্রদেশ, মানে আসাম, এই আসামের একটু অংশ আছে, তার সামনেই পাসিঘাট অরুণাচল প্রদেশের অংশ। তো চলো উপর থেকে একটা তোমাদের সুন্দর ভিউ দেখালাম। এখন কিন্তু সন্ধ্যা নেমে গেছে একদম, মানে সেই কি বলে কোণে দেখা বেলা, গোধূলি বেলা, সেরকম এখন সময়। তো চলো এই ভিডিওটা এই অবধি থাক। তোমাদের সুন্দরভাবে আমি বগিবিল ব্রিজটা দেখালাম, উপর নিচে ভেতরের অংশ, একদম দূর থেকে কেমন দেখা যাচ্ছে, রিসোর্টের পাশ থেকে কেমন দেখা যাচ্ছে, তীর থেকে কেমন দেখা যাচ্ছে, সবগুলো কিন্তু সব ভিউগুলো তোমাদের দেখালাম। চলো এই ভিডিওটা এই অবধি থাক।